হ্যালো বন্ধুরা, village cooking ভ্লগে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি আপনাদের প্রিয় বন্ধু, আর আমি আজ চলে এসেছি আপনাদের জন্য নতুন এক অসাধারণ রেসিপি নিয়ে। আমাদের এই গ্রামীণ রান্নার আসরে আজ তৈরি হতে চলেছে এক অনবদ্য পদ দই ডিম কারি। কথা দিচ্ছি, আজকের এই দই ডিম কারি শুধুমাত্র মুখ নয়, আপনার মনও ভরিয়ে দেবে। গ্রামের টাটকা উপকরণ আর মায়ের হাতের জাদু মিলিয়ে তৈরি হবে এক দারুণ রেসিপি। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক আজকের স্পেশাল দই ডিম কারি। দই ডিম কারি তৈরি করার জন্য আমরা নিয়ে নিয়েছি পেঁয়াজ, সেদ্ধ করা ডিম, টক দই, আদা ও রসুনের পেস্ট, পেঁয়াজ বাটা। কড়াই গরম হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল একদম গরম হয়ে গেছে, এবার এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজগুলোকে আমরা হালকা সোনালি হওয়া পর্যন্ত ভেজে নেব। একদিকে পেঁয়াজগুলো কড়াইতে সোনালি হচ্ছে, আর এই ফাঁকে আমরা ডিমগুলোতে হলুদ আর লবণ মাখিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো একদম সোনালি করে ভাজা হয়ে গেছে, দেখুন কি সুন্দর রং হয়েছে। এবার এই পেঁয়াজগুলো কড়াই থেকে তুলে নিচ্ছি। এই পেঁয়াজগুলোই কিন্তু পরে আমাদের দই ডিম কারিতে আমরা ব্যবহার করব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এবার আমরা ডিমগুলোকেও ভেজে নিচ্ছি ভালো করে। ডিমগুলো তো ভাজা হয়ে গেল, তাই না? এবার এই গরম তেলেই প্রথমে দিয়ে দিচ্ছি কিছু আস্ত গরম মশলা, লবঙ্গ, দারচিনি আর এলাচ। এগুলোর সুগন্ধ বেরোলেই কড়াইতে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। এবার এই পেঁয়াজগুলোকে আমরা হালকা সোনালি করে ভেজে নেব যতক্ষণ না একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে।
দিয়ে দিচ্ছি আদা ও রসুনের পেস্ট। পেঁয়াজগুলো হালকা সোনালি হতেই এবার এতে দিয়ে দিচ্ছি আমাদের রান্নার এক বিশেষ উপকরণ কাজু বাদাম আর আমন্ডের পেস্ট। এই পেস্টটাই কিন্তু আমাদের দই ডিম কারিকে দেবে একদম শাহি স্বাদ আর দারুণ একটা ক্রিমি টেক্সচার। মশলাটা যেন পুড়ে না যায় তাই একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। এবার এতে দিচ্ছি আমাদের রান্নার আরও দুটো গুরুত্বপূর্ণ মশলা, হলুদ গুঁড়ো ও ধনে গুঁড়ো। এই দুটো মশলা আমাদের কারিকে দেবে সুন্দর একটা রং আর দারুণ ফ্লেভার। সব উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে। আমাদের আজকের রান্নার আসল তারকা ফেটানো টক দই। দইটা ভালো করে ফেটিয়ে নেবেন যেন কোনো দলা না থাকে। এই দই কিন্তু আমাদের দই ডিম কারিকে দেবে একদম ক্রিমি এক্সট্রা টেক্সচার। মনে রাখবেন, দই দেওয়ার পর আঁচটা একদম কম করে রাখবেন আর ক্রমাগত নাড়তে থাকবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ভেজে রাখা ডিমগুলো এবার কষানো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, ডিমগুলো মশলার সাথে মিশিয়ে গিয়ে দারুণ একটা রং চলে এসেছে। এভাবে ডিমগুলো কষানোর ফলে মশলার ফ্লেভার ডিমের ভেতর ভালোভাবে ঢুকবে। এবার আমরা তরল দুধ দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি যাতে মশলার সাথে দুধটা ভালোভাবে মিশে যায়। দুধ যোগ করার ফলে ঝোলটা আরও ঘন ও ক্রিমি হবে। এবার এটাকে হালকা আঁচে কিছুক্ষণ ফুটতে দেব। এভাবে করে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব।
এ পর্যায়ে আমরা আগে থেকে ভেজে রাখা পেঁয়াজগুলো তরকারিতে দিয়ে দিচ্ছি। এই ভাজা পেঁয়াজগুলো তরকারিতে সুন্দর একটা সোনালি রং এবং দারুণ স্বাদ দেবে। দেখুন রান্নাটা কত সুন্দর হয়েছে এবং রংটাও দারুণ এসেছে। আমাদের গ্রামের রান্নাঘরে তৈরি এই পদটি গরম ভাত, রুটি বা পরোটার সাথে দারুণ জমে যাবে। এর অসাধারণ স্বাদ আর মন মাতানো সুগন্ধ আপনার মন জয় করে নেবেই। আপনারা বাড়িতে অবশ্যই একবার চেষ্টা করে দেখুন কেমন লাগলো সেটা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।